আহ কি গরম পানি, বুঝি না শীতকালে পানি হবে ঠান্ডা, কিন্তু পানি এত গরম কেন?
আরে ভাই, এই শীতের সকালে আপনি ঠান্ডা পানির ভিতর কি করেন?
আরে ভাই কি করব আবার, গোসল করতেছি। আসলে ভাই আমার না খুব গরম লাগতেছে এই সকালবেলায়, বুঝছেন? এই কারণে ভাবলাম পুকুরের একটু ঠান্ডা পানিতে গোসল করে আসি, কিন্তু পানি এত গরম কেন আমি এইটাই বুঝতেছি না।
কি ভাই, আপনি এই শীতের সকালে গোসল করতে আসছেন? ভাই আপনি তো পুরুষ না, আপনি তো মহাপুরুষ, আপনারে নোবেল দেওয়া উচিত।
আরে ভাই এইসব বলে আমাকে লজ্জা দিবেন না। আসলে ভাই পানি এত গরম কেন আমি এটাই বুঝতেছি না। আপনাদের বিশ্বাস না হইলে আইসে দেখেন।
এ বন্ধু কি বলে, এই শীতের সকালে পানি নাকি গরম? চল তো দেখে আসি।
কিরে রফিকুল, এই লোক কি পাগল হয়ে গেছে নাকি? পানি তো বরফের থেকেও ঠান্ডা, আর এই লোক বলে নাকি পানি গরম।
হ বেটা, সেইটাই তো দেখতেছি। এই মেয়ে, আপনি কি পাগল হয়েছেন নাকি? এই ঠান্ডা পানি আপনার কাছে গরম লাগে?
এ আমি পাগল হয়ে গেছি। আরে আমি আমি পাগল হবো কেন? পাগল হয়েছেন আপনি, আপনার চোদ্দ গোষ্ঠী পাগল। আপনারা পাগল হয়েছেন দেখেই তো এরকম উল্টা পাল্টা কথা বলেন। কি গরম পানি, এই পানিতে আমি গোসল করতেছি, উনাদের কাছে নাকি ঠান্ডা লাগে।
বন্ধু, এ মনে হয় সত্যি সত্যি পাগল হয়ে গেছে, এর সাথে কথা বলে কোনো লাভ নাই। ভাই আমার ভুল হয়েছে, আপনি গোসল করেন।
আরে যান, কোত্থেকে পাগল ছাগল আইছে, মনে হয় এক দুই মাসেও গোসল করে না। এরকম গরম পানি পায়ে আমার তো খুব ভালো লাগতেছে। যাই আগে গোসলটা করে আসি। ওহ কি গরম পানি রে। সবই ঠিক আছে, পানি যদি আর একটু ঠান্ডা হইতো তাইলে অনেক ভালো লাগতো। বুঝলাম না আমার এত গরম লাগে কে। এই শীতের সকালে ভাবলাম একটু ঠান্ডা পানিতে গোসল করব, কিন্তু পানি এত গরম কে আমি এইটাই তো বুঝতেছি না ভাই। ধুর ভাল লাগে না কিছু। ভাবলাম একটু ঠান্ডা পানিতে গোসল করব, কিন্তু এই পানি এত গরম, কি করা যায়? আচ্ছা বরফ মনে হয় ঠান্ডা হইতে পারে, যাই কোনো জায়গায় বরফ পাই নাকি, বরফ খাওয়া লাগবে আমার। যাই তো দেখি কোন জায়গাতে একটু বরফ পাওয়া যায়। আমার শরীরের ভিতরে তার ভাল লাগতেছে না, গরমেতে শরীরের ভিতর থেকে ভাব উঠতেছে, আমার একটু বরফ লাগবে।
কিরে বন্ধু, ওই হালায় পাগল নাকি? আমরা শীতে কাঁপতাছি আর ওই হালায় গোসল করে চলে গেল, ওর কাছে শীতই মনে হইল না।
আরে বেটা, ওই লোকটা পাগল না, ওই লোকটা হচ্ছে একটা কাপুরুষ।
এই বেটা, কাপুরুষ মানে?
এ না না না, কাপুরুষ না, কাপুরুষ না, মহাপুরুষ। তা না হলে শীতের সকালে গোসল করলো, আমি বেটা আজকে দশ দিন গোসল করি না।
হে হে বেটা, তুই তোর কথা বলতেছস, তুই আমারে দেখ, আমি তো পনেরো দিন গোসল করি না, আর ওই এই শীতের সকালে গোসল করলো।
হ্যাঁ, এই কারণেই তো তোর গায়ে থেকে গুশালিকের গন্ধ আসতাছে।
হ, আমি ওইটাই কই, তোর গায়ে কুত্তার গন্ধ আইতাছে।
এখন চল বালুর মাঠের দিকে যাই, ওইখানে আগুন ধরিয়ে আগুন ফুয়াইতে হবে।
চল।
ওরে রোদ লাগলো শরীরে, আর শরীরটা যেন পুড়িয়ে গেল।
এই ভাই ভাই বলছি ভাই, এখানে আশপাশে কোনো জায়গায় কি বরফ পাওয়া যাবে?
ওই মেয়ে, এই ঠান্ডার মধ্যে আপনি বরফ কি করবেন? আর আপনি খালি গায়ে কি করতেছেন?
আরে ভাই ঠান্ডা কই, আমার কাছে তো প্রচুর গরম লাগতেছে। এই যে রোদের ভিতরে দাঁড়ায় আছি, আমার শরীরের ভিতরে জ্বলে যাচ্ছে ভাই। আমার ইমার্জেন্সি ভাবে বরফ লাগবে, বরফ একটু ম্যানেজ করে দিতে পারবেন আপনি?
ওই মেয়ে, আমি ঠান্ডায় কাঁপতেছি আর আপনি বরফ খুঁজতেছেন, আপনি পাগল নাকি?
আবার আমারে পাগল বলে, বুঝি না, যেই দেখে সেই আমারে পাগল বলে। হ্যাঁ এই মিয়া আপনি পাগল, আপনার চোদ্দ গোষ্ঠী পাগল। এত গরম পড়তেছে, আমি গরমের ঠেলায় বাঁচতেছি না, আর আপনার কাছে নাকি শীত লাগে। আপনি আসলেই পাগল হইছেন। এই গরমের ভিতরে আমি একটু বরফ চাইছি, তার জন্য নাকি আমারে পাগল বলে।
আরে ভাই কি বলেন, আমি এই ঠান্ডার মধ্যে ভিতরে পাঁচটা গায়ে দিছি, তারপরেও আমার কাছে ঠান্ডা লাগে, আর আপনি বলেন আপনার কাছে গরম লাগতেছে।
আরে মিয়া আপনি তো পাগল, আপনার তো মাথায় সমস্যা আছে, এই কারণে এই গরমের ভিতরে আপনার কাছে ঠান্ডা লাগে। ধরো মিয়া পাগল ছাগল করতে আইছে, আমি যাই দেখি কোন জায়গায় বরফ পাই। আমার এখন বরফ খাওয়া লাগবে, তা না হইলে আমার মাথা কাজ করতেছে না।
এ হালাই মনে হয় সত্যি সত্যি পাগল হয়ে গেছি, ঠান্ডায় কাঁপতেছি আর হালাই কো হালার কাছে গরম লাগে। দূর পাগল ছাগল করতে আইয়ে।
কই গেল বুঝলাম না তো, এই শীতের সকালে কই যেন উঠে চলে গেছে। ভাই দাঁড়ান, এদিকে একটা লোক যাইতে দেখছেন?
লোক মানে কোন লোকের কথা বলতেছেন?
আরে ভাই বললেন না, আমার বড় ভাইটা সকালে উঠে বাসা থেকে বের হয়ে গেছে।
আচ্ছা এক মিনিট, ওই বীর পুরুষটাকে আপনার বড় ভাই?
আরে মেয়ে কোন বীর পুরুষের কথা বলতেছেন?
আসলে ভাই এই শীতের সকালে একটা লোক ঠান্ডা পানিতে গোসল করতেছে, আর ওই পানি নাকি ওনার কাছে গরম লাগতাছে, এই জন্য ওনারে বীর পুরুষ বলছি।
ভাই, ওই মহাপুরুষটা কি আপনার ভাই নাকি? আপনি কি ওনার কথা বলতেছেন?
দুরু মিয়া, আপনি মহাপুরুষের কথা রাখেন, ও তো একটা পাগল, ও তো একটা মানসিক রোগী।
তার মানে ওই লোকটা পাগল?
আরে হ্যাঁ, ওকে পাবনায় দিয়ে আসবো বলে শিকল দিয়ে বেঁধে রাখছি, ও শিকল ছিঁড়ে চলে গেছে।
বরফ কই আছে? আমার কাছে খুব গরম লাগে, আমার বরফ লাগবে, আমি বরফ খাবো। যে পরিমাণে শীত পড়তেছে, হয়তোবা এই শীতের ঠেলায় আমরা সত্যি সত্যি এমন পাগল হয়ে যাব।